হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, নিজেদের গাছের কলা নিজের হাতে লাগানো, তো অবশ্যই দেখছেন নিজেরা পারছি। তো কাঁচকলা দিয়ে কই মাছ রান্না, আশা করি খাইতে ভালোই লাগবে। তরকারিটা সুন্দরই হয়েছে, আর কই মাছও মাশাআল্লাহ বড় বড় আছে। একটু জল নিয়ে নিই। কলাগুলো নরম নরম আছে, তো একটু খাই। তা আপনারা সবাই ভালো আছেন আশা করি। তা আমাদের ভিডিওটা দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিসমিল্লাহ। কলা একবারে নরম, একবারে নরম কলা, খাইতে খুবই স্বাদ। আপনাদের যদি কেউ কাঁচকলার চারা লাগে বা বাংলা কলা বা সবজি কলার চারা লাগে, আপনারা কমেন্ট করে জানাবেন। যার লাগবে আসবেন, একবার সীমিত খরচে আমরা চারা দেব। এটা ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার খুবই পাশে, আটি বাজার খুবই পাশে কলমারচর। যদি কেউ আসতে ইচ্ছুক হন তাহলে কমেন্ট করে জানাবেন যে আমরা আসতে চাই, আমরা অবশ্যই আপনাদের রিসিভ করব। এই কলাগুলো ভালো, আর এই কলাগুলো অনেক বড় হয়। ভালো হয়েছে। কেউ যদি অল্প একটু জায়গা থাকে কাঁচকলা গাছ লাগাইমু বা সবজি কলা গাছ যদি লাগাইতে কেউ ইচ্ছুক থাকেন, তো আমার কাছে চারা আছে, নিতে পারবেন। বাংলা কলা আছে, সবজি কলা আছে, কাঁচকলা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।